একজন বয়স্ক ফকির একা বাস করতেন। একদিন রাতে তিনি ঘুমিয়েছিলেন। রাত তখন গভীর হয়ে উঠেছিল। হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। ফকিরের ঘুম ভেঙে গেল। তিনি নিজের মনে বললেন, এত রাতে আমার ঘরে কে আসতে পারে? এই নির্জন মরুভূমিতে তো আজ পর্যন্ত কেউ আসেনি। কিন্তু দরজায় কড়া নাড়ার শব্দ আরও জোরে হতে লাগল। ফকির বিছানা থেকে উঠলেন এবং দরজা খুলতেই বাইরের দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন। দরজার সামনে দুজন যুবতী অপরূপ সুন্দরী মেয়ে দাঁড়িয়েছিল। ফকির তাদের দেখে মুগ্ধ হয়ে গেলেন। তাদের মধ্যে এক অদ্ভুত আকর্ষণ অনুভব করলেন তিনি। তিনি কেবল তাকিয়ে রইলেন, চোখ ফেরাতে পারলেন না। তিনি জিজ্ঞাসা করলেন, তোমরা কারা? এই গভীর রাতে এই নির্জন মরুভূমিতে কি করছো? মেয়েরা উত্তর দিল, আমরা পথ হারিয়ে ফেলেছি। আমরা বসরার দিকে যাচ্ছিলাম, কিন্তু পথ হারিয়ে গেছি। আমাদের এক রাতের জন্য তোমার ঘরে আশ্রয় দাও, ভোর হলেই আমরা চলে যাব। ফকির তাদের দেখে যেন মোহিত হয়ে গিয়েছিলেন। তিনি বললেন, ভেতরে এসো। মেয়েরা ঘরে ঢুকল। ফকির তাদের ঘরের এক কোণে জায়গা দেখিয়ে বললেন, এখানে শুয়ে পড়ো। দুজনেই সেখানে শুয়ে ঘুমিয়ে পড়ল। রাতের শেষ প্রহরে একজন মেয়ের মনে হল কেউ তার কাছে দাঁড়িয়ে আছে। চোখ খুলতেই সে দেখল ফকির তার পাশে দাঁড়িয়ে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। মেয়েটি ধড়মড় করে উঠে বসল এবং বলল, কি হয়েছে? তুমি এখানে কি করছো? ফকির বললেন, কিছু না, তোমার ঠান্ডা লাগছে হয়তো, তাই কম্বল দিতে এসেছিলাম। মেয়েটি কম্বল নিয়ে রাগের সঙ্গে তা গায়ে জড়িয়ে আবার শুয়ে পড়ল। কিন্তু ফকির তখনও সেখানে দাঁড়িয়ে তাদের দুজনের দিকে লোভী দৃষ্টিতে তাকিয়ে রইলেন। সকাল হলে মেয়েরা ফকিরকে ধন্যবাদ জানিয়ে চলে যাওয়ার জন্য প্রস্তুত হল। তখন ফকির বললেন, কোথায় যাবে তোমরা যুবতী মেয়ে, আর ঘাদামেস তো এখান থেকে অনেক দূর। আরেক রাত থেকে যাও, আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দেব। মেয়েরা বলল, না, আমাদের যেতে হবে। তখন ফকির তাদের কাছে এগিয়ে এসে একজনের হাত ধরে বললেন, আজকের রাতটা থেকে যাও, শুধু একটা রাতের কথা। মেয়েটি রাগে হাত ছাড়িয়ে বলল, এর মানে কি? ফকির আবার বললেন, আমি তোমাদের যাওয়ার ব্যবস্থা করে দেব। তার দৃষ্টিতে তখনও এক অদ্ভুত চাঞ্চল্য ছিল, যেন তার মনে কোনো চক্রান্ত চলছে। মেয়েরা তার কথায় ভুলে আরেক রাত থাকতে রাজি হল। সারাদিন ফকির তাদের সঙ্গে নরম স্বরে ভালোবাসার ভান করে কথা বলতে লাগলেন, কিন্তু তার দৃষ্টি তাদের দিকে তেমনই ছিল যেন সে তাদের কাছে আসতে চায়। রাত হল, মেয়েরা কোণে তাদের বিছানায় শুয়ে পড়ল। ফকিরও তার বিছানায় শুয়ে পড়লেন। কিন্তু রাতের শেষ প্রহরে যখন নীরবতা গভীর হয়ে উঠল, ফকির চুপি চুপি উঠে ধীর পায়ে মেয়েদের দিকে এগিয়ে গেলেন। অনেকক্ষণ ধরে তিনি তাদের দিকে তাকিয়ে রইলেন। তারপর একজন মেয়ের কাছে, যিনি ছিলেন অপরূপ সুন্দরী, তার কাছে বসে তার কপালে আলতো করে হাত বোলাতে শুরু করলেন। হঠাৎ মেয়েটির চোখ খুলে গেল এবং সে হঠাৎ উঠে বসল। কি হয়েছে? তুমি এখানে কি করছো? সে রাগদ স্বরে জিজ্ঞাসা করল। ফকির তার চোখের দিকে তাকিয়ে রইলেন, যেন কোনো স্বপ্নে হারিয়ে গেছেন। তারপর বললেন, আমি বালিশ দিতে এসেছিলাম, তুমি বিনা বালিশে শুয়ে আছো, তোমার ঘাড়ে ব্যথা হবে, এই নাও বালিশ।
মেয়েটি বালিশ নিয়ে রাগে মুখ ফিরিয়ে বলল, এখান থেকে যাও। ফকির তার বিছানায় ভিয়ে শুয়ে পড়লেন। রাতে তিনি নিজের সঙ্গে কথা বলতে লাগলেন, সকালে এই মেয়েরা চলে যাবে, আজ আমার শেষ সুযোগ ছিল, কিন্তু তাও হাতছাড়া হয়ে গেল। তারপর নিজেকে বললেন, না, আমি তাদের এভাবে যেতে দেব না, কোনো না কোনো উপায় বের করতে হবে, কাল যেভাবেই হোক তাদের আটকাতে হবে। এই ভাবনায় ডুবে তিনি শেষ পর্যন্ত ঘুমিয়ে পড়লেন। সকালে মেয়েরা উঠে ফকিরের কাছে এলো। তারা বলল, যদি আমাদের যাওয়ার ব্যবস্থা হয়ে থাকে তবে আমাদের বিদায় দাও, কি ব্যবস্থা করেছ? ফকির তাদের কিছুক্ষণ লোভী দৃষ্টিতে দেখলেন, তারপর ধীরে বললেন, না, আজ তোমরা এখান থেকে যেতে পারবে না। মেয়েরা বিস্মিত হয়ে একে অপরের দিকে তাকালো। তারা জিজ্ঞাসা করল, কেন, আমরা কেন যেতে পারবো না? ফকির বললেন, আরেক রাত থাকতে হবে। মেয়েরা বিস্মিত হয়ে বলল, কেন, কি হয়েছে, সব ঠিক আছে তো, আমাদের থাকতে হবে কেন? ফকির নরম স্বরে বললেন, তোমাদের যাওয়ার কোনো ব্যবস্থা এখনও হয়নি, আশা করি কাল একটি কাফেলা এখান দিয়ে ঘাদামেসের দিকে যাবে। কাফেলার কথা শুনে মেয়েরা একটু আশ্বস্ত হল। তারা বলল, ঠিক আছে, কাল কাফেলার সঙ্গে চলে যাব, আজকের রাতটা থেকে যাই। ফকির মনে মনে খুব খুশি হলেন, আরেক রাত সময় পাওয়া গেল।
সারাদিন ফকির দূর থেকে তাদের দেখতে লাগলেন। তার দৃষ্টি আরও গভীর হয়ে উঠেছিল। রাত নামল, মেয়েরা তাদের বিছানায় শুয়ে পড়ল। ফকিরও তার বিছানায় শুয়ে পড়লেন, কিন্তু তার হৃদয় অস্থির ছিল। তিনি বিছানায় শুয়েছিলেন, কিন্তু তার চোখ ছাদের দিকে নয়, বরং ঘরের কোণে শুয়ে থাকা মেয়েদের দিকে ছিল। তার শ্বাস দ্রুত ছিল, হৃদয়ে এক অদ্ভুত চাঞ্চল্য। ধীরে ধীরে তিনি বিছানা থেকে উঠলেন এবং চুপি চুপি তাদের কাছে গিয়ে তাদের মাথা থেকে পা পর্যন্ত গভীর দৃষ্টিতে দেখতে লাগলেন। প্রথমে তিনি একজন মেয়ের কাছে বসলেন এবং তার চুলে আলতো করে হাত বুলাতে লাগলেন। হঠাৎ মেয়েটি একটু নড়ে উঠল। ফকির ভয় পেয়ে সেখান থেকে উঠে অন্য মেয়ের কাছে গেলেন। এবার তিনি তার হাত নিজের হাতে নিয়ে তার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। তার চোখে তখন শুধু আকাঙ্ক্ষা নয়, এক পুরানো তৃষ্ণা জেগে উঠেছিল। হঠাৎ অন্য মেয়েটির চোখ খুলে গেল এবং সে চিৎকার করে উঠল। কিন্তু ফকির তৎক্ষণাৎ তার মুখে হাত চাপা দিলেন যাতে শব্দ বাইরে না যায়। তারপর তিনি তাড়াতাড়ি নিজের বিছানায় ফিরে গিয়ে এমনভাবে শুয়ে পড়লেন যেন কিছুই হয়নি। সেই মেয়েটি সারা রাত ভাবতে লাগল, এই ফকির আমার কাছে কেন এসেছিল, সে কি করতে চাইছিল, তার উদ্দেশ্য ঠিক মনে হচ্ছে না। ভয়ে সে কাঁপছিল এবং ভাবতে ভাবতে শেষে ঘুমিয়ে পড়ল। সকালে মেয়েরা উঠে ফকিরের কাছে গেল। তারা বলল, কাফেলা এসেছে, এবার আমাদের যেতে দাও। ফকির কিছুক্ষণ তাদের চোখের দিকে তাকিয়ে বললেন, কাফেলা এখনও আসেনি। মেয়েরা অবাক হয়ে বলল, কিন্তু তুমি তো বলেছিলে আজ কাফেলা আসবে। ফকির ক্লান্ত স্বরে বললেন, হ্যাঁ, আসার কথা ছিল, হয়তো সন্ধ্যার মধ্যে আসবে। মেয়েরা পরস্পরের দিকে তাকিয়ে বলল, ঠিক আছে, আমরা সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি।
ফকির বাড়ির উঠোনে বসে দূর থেকে তাদের অদ্ভুত দৃষ্টিতে দেখতে লাগলেন। একজন মেয়ে অন্যজনকে বলল, এর দৃষ্টি আমার ভালো লাগছে না। অন্যজন মাথা নেড়ে বলল, তুমি ঠিক বলছো, আমাদের তাড়াতাড়ি এখান থেকে চলে যাওয়া উচিত। আমরা যুবতী মেয়ে, এর মনে কি চলছে কে জানে? প্রথম মেয়েটি বলল, হ্যাঁ, এ রাতে আমার কাছে এসেছিল, আমাকে ছোঁয়ার চেষ্টা করছিল। দ্বিতীয় মেয়েটি বলল, আমার সঙ্গেও তাই করেছে। আজ যে কোনো উপায়ে আমাদের এখানে রাত কাটানো উচিত নয়। সন্ধ্যায় কাফেলা আসুক বা না আসুক, আমাদের চলে যেতে হবে। ফকিরও তখন দূর থেকে তাদের দেখছিলেন, যেন শিকারী তার শিকারের ওপর নজর রাখছে। সন্ধ্যা হল। মেয়েরা নিজে থেকে তার কাছে যাওয়ার আগে ফকির তাদের কাছে এসে বললেন, দেখো, আমার মনে হয় কাফেলা এখন সকালের আগে আসবে না। তাদের সঙ্গে অনেক মালপত্র থাকে, তাই তারা ধীরে চলে। আরেক রাত থেকে যাও। মেয়েরা তখন রেগে গিয়ে বলল, আমরা আর থাকতে পারি না। কাফেলা আসুক বা না আসুক, আমরা এক্ষুনি চলে যাচ্ছি, আমাদের আর আটকাবে না। ফকির আরও কাছে এসে বললেন, এখনই রাত হয়ে যাবে, তোমরা যুবতী মেয়ে, এই মরুভূমিতে রাতে কোথায় যাবে? এখানে জন্তুও ঘুরে বেড়ায়, যদি কোনো ক্ষতি হয়? তার কণ্ঠে উদ্বেগের চেয়ে চালাকি বেশি ছিল। মেয়েরা এবার নিশ্চিত হল যে এটা তার নতুন কোনো চাল। তবু তারা বলল, আমাদের আর কোনো উপায় নেই, এক রাতের তো কথা, থেকে যাই। তারা কঠোরভাবে বলল, ঠিক আছে, কিন্তু এটা শেষ রাত, কাল সকালে কাফেলা আসুক বা না আসুক, আমরা চলে যাব। ফকির মুচকি হেসে বললেন, ঠিক আছে। কিন্তু তার হাসিতে কিছু লুকানো ছিল। রাত হল। মেয়েরা এখন ফকিরের প্রতিটি পদক্ষেপের উপর নজর রাখছিল। তারা কোণে শুয়েছিল, কিন্তু চোখ খোলা। ভয় ও সন্দেহে ডুবে তারা ফিসফিস করে কথা বলছিল। আশা করি এই রাতটা তাড়াতাড়ি কেটে যায়, একজন বলল। অন্যজন বলল, হ্যাঁ, চোখ বন্ধ করে এমনভাবে শুয়ে থাকো যেন আমরা ঘুমিয়ে পড়েছি। ফকির তার বিছানায় শুয়ে তাদের দিকে বারবার তাকাচ্ছিলেন। যখন তিনি নিশ্চিত হলেন যে মেয়েরা ঘুমিয়ে পড়েছে, তিনি ধীরে উঠে তাদের কাছে গেলেন। অনেকক্ষণ তিনি তাদের পাশে দাঁড়িয়ে তাদের হাবভাব দেখলেন। তারপর একজনের পায়ের কাছে বসে তার পা আলতো করে স্পর্শ করতে লাগলেন। হঠাৎ মেয়েটির চোখ খুলে গেল। ফকির তৎক্ষণাৎ পিছিয়ে গেলেন। এবার তিনি অন্য মেয়ের কাছে গিয়ে তার কপালে হাত বুলাতে লাগলেন। হঠাৎ সেই মেয়েটিরও চোখ খুলে গেল। সে ঘাবড়ে গিয়ে পাশ ফিরে মুখ নিচু করে নিল। কিছু বলল না, কিন্তু তার শরীরের নড়াচড়া জানিয়ে দিল যে সে জেগে উঠেছে। ফকির চুপচাপ নিজের বিছানায় ফিরে শুয়ে পড়লেন। তার হৃদয়ে এক অদ্ভুত উত্তেজনা ছিল, কিন্তু মুখে কোনো অনুশোচনা ছিল না। সকাল হল। মেয়েরা উঠে ফকিরের কাছে গিয়ে তীক্ষ্ণ স্বরে বলল, কাফেলা এসেছে নাকি এবার নতুন কোনো অজুহাত? ফকির কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, কাফেলা আসেনি। মেয়েরা রেগে গিয়ে বলল, আমরা জানতাম কোনো কাফেলা আসবে না, তুমি আমাদের অন্য কোনো উদ্দেশ্যে আটকে রাখছো, আমরা সব বুঝে গেছি, এখন আমরা এক মুহূর্তও এখানে থাকব না। একজন মেয়ে অন্যজনের হাত ধরে বলল, চল এখান থেকে চলে যাই।
তারা কুঁড়ে ঘর থেকে বের হতে যাচ্ছিল, হঠাৎ ফকির তাদের সামনে এসে পথ আটকে দাঁড়িয়ে বললেন, তোমরা এখান থেকে যেতে পারবে না। মেয়েরা বলল, পথ ছাড়ো, না হলে আমরা চিৎকার করব। ফকির ধীরে বললেন, তোমাদের চিৎকার এখানে কেউ শুনবে না। একজন মেয়ে বলল, তুমি কি চাও? কেন আটকাচ্ছ? তুমি আমাদের বাবার বয়সী, একটু লজ্জা করো, একটু শ্রদ্ধা করো। ফকির গম্ভীর স্বরে বললেন, যা দেখছ তা তেমন নয়। তুমি যাকে খুঁজতে ঘাদামেসে যাচ্ছ, হয়তো সে এখানেই আছে। মেয়েরা অবাক হয়ে বলল, তুমি কি করে জানলে আমরা ঘাদামেসে কাউকে খুঁজতে যাচ্ছি? ফকির বললেন, এটা আমি এখন বলতে পারবো না, কিন্তু আজ রাত যদি এখানে থাকো তবে এটা তোমাদের জন্যই ভালো হবে।
মেয়েরা হতবাক হয়ে গেল। তারা এরা হতবাক হয়ে গেল। তারা ভাবতে লাগল, এই বুড়ো মানুষটার কি হয়েছে, কেন বারবার আমাদের আটকাচ্ছে? ফকির বললেন, আমি বললাম না, আরেক রাত থেকে যাও, কাল সকালে তোমাদের সব প্রশ্নের উত্তর পেয়ে যাবে, হয়তো ঘাদামেসে যাওয়ার দরকারই হবে না। মেয়েরা উভয় সংকটে পড়ে গেল। কি করে জানল আমরা কাউকে খুঁজছি? আমাদের কি সমস্যা? তাদের মনে প্রশ্নের ঝড় উঠল, কিন্তু ফকিরের উপর তাদের কোনো ভরসা ছিল না। তারা তাকে ধাক্কা দিয়ে কুঁড়েঘর থেকে বেরিয়ে গেল। ফকির তাদের পিছু পিছু দৌড়ে চিৎকার করে বললেন, থামো, সবকিছু নষ্ট হয়ে যাবে যদি চলে যাও। অনেক দূর যাওয়ার পর মেয়েরা ক্লান্ত হয়ে এক জায়গায় বসে পড়ল। তাদের শ্বাস ফুলছিল, কিন্তু মনে তখনও ভয় ও অস্থিরতা। হঠাৎ পিছন থেকে ফকির হাঁপাতে হাঁপাতে তাদের কাছে এলেন। তার শ্বাস দ্রুত ছিল, কিন্তু কণ্ঠে তখনও সেই রহস্যময় ভাব। আমি শেষবারের মতো বলছি, তিনি ধীরে কিন্তু দৃঢ়স্বরে বললেন, আজ রাতে চলে যেও না। যদি আজ রাত আমার সঙ্গে এই ঘরে থাকো, তবে হয়তো ঘাদামেসে যাওয়ার দরকার হবে না। মেয়েরা ক্লান্ত কিন্তু কঠোর স্বরে বলল, যদি কিছু বলার থাকে স্পষ্ট করে বলো না কেন? ফকির গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, এখন বললে সবকিছু নষ্ট হয়ে যাবে। আমি শুধু এটুকু বলতে পারি, তোমরা দুজনেই তোমাদের স্বামীকে খুঁজতে বেরিয়েছ। এই কথা শুনে মেয়েরা স্তব্ধ হয়ে গেল। তাদের শ্বাস যেন এক মুহূর্তের জন্য থেমে গেল। একজন মেয়ে অবাক হয়ে জিজ্ঞাসা করল, হ্যাঁ, আমরা আমাদের স্বামীকে খুঁজছি। সে অনেক দিন ধরে নিখোঁজ। আমরা অনেক জায়গায় খুঁজেছি, এখন ঘাদামেসের দিকে যাচ্ছি। কিন্তু তুমি এসব কি করে জানলে? ফকির গম্ভীরভাবে বললেন, আমি সব জানি, কিন্তু তোমাদের আমার সঙ্গে একটা রাত কাটাতে হবে, তবেই আমি তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পারব। মেয়েরা এই অদ্ভুত শর্ত শুনে ঘাবড়ে গেল। তারা একে অপরের দিকে তাকালো। তাদের চোখে ভয়, সন্দেহ ও বিভ্রান্তি স্পষ্ট। তারা মনে মনে ভাবল, এটা কি আবার নতুন কোনো চাল? ফকির তখনও গম্ভীরভাবে তাদের দিকে তাকিয়েছিলেন। কিছুক্ষণ ভেবে একজন মেয়ে বলল, ঠিক আছে, আরেক রাত থেকে যাই। অন্যজন সম্মতি জানিয়ে বলল, হ্যাঁ, কিন্তু এটা শেষ রাত হবে, এরপর আর কিছু শুনব না। ফকির এটা শুনে যেন খুশিতে উদ্ভাসিত হয়ে উঠলেন। তার চোখে চমক ফুটে উঠল, যেন কোনো লক্ষ্য কাছাকাছি এসে গেছে। তিনি বললেন, ঠিক আছে।
মেয়েরা এবং ফকির ঘরের দিকে ফিরে চলল। মেয়েরা সামনে হাঁটছিল আর ফকির পিছনে। তার চালে আর তাড়াহুড়ো ছিল না, বরং একটা শান্ত ভাব, কিন্তু তার দৃষ্টিতে তখনও সেই পুরানো চাঞ্চল্য ছিল। মনে মনে তিনি ভাবছিলেন, আজকের রাতটা কত কষ্টে এসেছে, এই রাত আমি এমনি যেতে দেব না। রাত হল, কিন্তু মেয়েরা এখন পুরোপুরি সতর্ক। তারা বিছানায় শুয়েছিল, কিন্তু চোখ খোলা। তারা ফিসফিস করে কথা বলছিল এবং প্রতিটি শব্দে সজাগ ছিল। ফকির তার বিছানায় তাদের দিকে তাকিয়েছিলেন। রাতের শেষ প্রহরে তিনি ভাবলেন, এখন নিশ্চয়ই তারা ঘুমিয়ে পড়েছে। তিনি ধীরে উঠে একজন মেয়ের কাছে গিয়ে বসলেন, তাকে ভালোবাসার দৃষ্টিতে দেখতে লাগলেন, তারপর তার হাত নিজের বুকে চেপে ধরলেন। মেয়েটি হঠাৎ হাত ছাড়িয়ে রাগে মুখ ফিরিয়ে নিল। ফকির উঠে অন্য মেয়ের কাছে গেলেন, তার মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে তার কপালে আলতো চুমু দিলেন। মেয়েটি চমকে উঠে রাগে মুখ নিচু করে নিল। ফকির চুপচাপ নিজের বিছানায় ফিরে গেলেন। তার চোখে কোনো অনুশোচনা ছিল না, শুধু একটা অপেক্ষা, যা এখন তার সমাপ্তির কাছে। সকালের প্রথম আলো কুড়েঘরের মাটির দেয়াল দিয়ে ছড়িয়ে পড়ল। মেয়েরা তখনও জেগেছিল। তাদের মুখে ঘুমের কোনো চিহ্ন নেই, শুধু অস্থিরতা ও ভয়। এবার তারা কিছু না বলে, ফকিরের সঙ্গে কথা না বলে চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। তারা কুড়েঘর থেকে বের হতে যাচ্ছিল, হঠাৎ তাদের নজর এক কোণে বসে থাকা এক যুবকের দিকে পড়ল। তিনি ছিলেন অপরূপ সুন্দর, সাদা পোশাক পরা, কিন্তু তার মুখ অন্যদিকে ছিল। মেয়েরা অবাক হয়ে তার কাছে গিয়ে জিজ্ঞাসা করল, তুমি কে? যুবকটি যখন ধীরে তার মুখ তাদের দিকে ফেরালো, তখন মেয়েরা হতবাক হয়ে গেল, যেন তাদের পায়ের নিচে মাটি সরে গেছে। তারা চিৎকার করে বলল, এটা এটা তো আমাদের স্বামী! তারা দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরল। তাদের চোখে অশ্রু ঝরতে লাগল। এই মুহূর্ত তাদের কাছে জাদুর মতো ছিল।
একজন মেয়ে কাপা কণ্ঠে জিজ্ঞাসা করল, তুমি এখানে কিভাবে এলে? আমরা কি স্বপ্ন দেখছি? যুবক তাদের বুকে জড়িয়ে ধরে বলল, না, এটা স্বপ্ন নয়, বাস্তব। আমি ফিরে এসেছি। মেয়েদের খুশির কোনো সীমা ছিল না। যাকে তারা বছরের পর বছর ধরে খুঁজছিল, সে এখন তাদের সামনে। অন্য মেয়েটি জিজ্ঞাসা করল, কিন্তু তুমি কোথায় ছিলে? আর তুমি এই ফকিরের ঘরে কিভাবে এলে? এই লোকটা তোমাদের একদম ঠিক মনে হয়নি। তুমি কি তাকে চেনো? যুবক তাদের চোখের দিকে তাকালো। তার চোখে এখন আর কোনো রহস্য ছিল না, শুধু স্বস্তি। সে বলল, আগে ফকিরকে ডেকে আনো, দেখো সে কোথায়। মেয়েরা কুড়ে ঘরের প্রতিটি কোণে খুঁজল, কিন্তু ফকির কোথাও ছিলেন না। তারা ফিরে এসে বলল, সে কোথাও নেই, মনে হচ্ছে সে গায়েব হয়ে গেছে। যুবক গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ফকির কোথায় গেল তা এখন তোমরা নিজেরাই বুঝে যাবে। কিন্তু তার আগে বলো, জানতে চাও না আমি এত বছর কোথায় ছিলাম? মেয়েরা একসঙ্গে বলল, হ্যাঁ বলো, তুমি কোথায় ছিলে? এবার গল্পের সবচেয়ে বড় রহস্য প্রকাশ পেতে চলল। যুবক বলতে শুরু করল, একদিন আমি বাড়ি থেকে বাজারের দিকে যাচ্ছিলাম। পথে এক বৃদ্ধ ও এক অপরূপ সুন্দরী মেয়ের সঙ্গে দেখা হলো। বৃদ্ধ দেখতে ফকিরের মতো ছিলেন, আর মেয়েটি ছিল অত্যন্ত যুবতী ও আকর্ষণীয়।
আমি তাদের সঙ্গে মজা করলাম। মেয়েটিকে বললাম, তুমি এই বুড়োর সঙ্গে বিয়ে করলে কেন? তোমার তো কোনো যুবকের সঙ্গে থাকার কথা। কিন্তু সেই মেয়েটি মনে হয় কোনো জাদুবিদ্যা জানত, তার মধ্যে কোনো রহস্যময়ী শক্তি ছিল। সে আমার দিকে তাকালো, কিছু পড়ল এবং আমার উপর ফু দিল। এক মুহূর্তে আমি সেই বৃদ্ধ ফকিরের মতো হয়ে গেলাম, তার চেহারা আমার হয়ে গেল। তারপর সে বলল, এটা তোর শাস্তি, এখন তুই সারা জীবন এই অবস্থায় থাকবি। মেয়েরা পাথরের মতো তার কথা শুনছিল, তাদের শ্বাস থেমে গিয়েছিল। যুবক আরও বলল, কিন্তু সে একটা শর্ত দিয়েছিল। বলেছিল, যদি তোর প্রিয়জন, যাদের তুই ভালোবাসিস, তারা তোকে খুঁজতে খুঁজতে এই নির্জন জায়গায় পৌঁছে এবং তোর আসল পরিচয় না জেনে তোর সঙ্গে সময় কাটায়, তবে তুই তোর আসল রূপে ফিরে আসতে পারবি। আর হ্যাঁ, আরেকটা শর্ত ছিল, তুই নিজে নিজের পরিচয় প্রকাশ করতে পারবি না। মেয়েরা কাঁপতে কাঁপতে বলল, তাহলে তুমিই সেই ফকির ছিলে? যুবক মাথা নিচু করে বলল, হ্যাঁ, আমিই সেই ফকির। যুবকের কথা শুনে মেয়েরা যেন পাথর হয়ে গেল। তাদের চোখে অশ্রু ঝরতে লাগল, কিন্তু এই অশ্রুতে এখন অনুশোচনা ও লজ্জা ছিল। তারা দৌড়ে গিয়ে আবার তার গলা জড়িয়ে ধরল, আমাদের মাফ করো, আমরা তোমাকে চিনতে পারিনি। যুবক তাদের মাথায় হাত বুলিয়ে বলল, এটা তোমাদের কোনো দোষ নেই, তোমরা জানতেই না যে আমি তোমাদের স্বামী। তোমাদের হৃদয় ছিল সত্যি, নিয়ত ছিল পবিত্র, আর সেই সত্যতাই আমার শাস্তি ভেঙে দিয়েছে। তারা তিনজন এবার নতুন জীবন শুরু করল। এবার তাদের মাঝে কোনো রহস্য ছিল না, কোনো দূরত্ব ছিল না, ছিল শুধু ভরসা, বিশ্বাস আর এমন এক সম্পর্ক যা শাস্তির মধ্যে দিয়েও আরও মজবুত হয়ে উঠেছিল।
বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ। অনেকেই নিয়মিত ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি। আমরা প্রতিটি ভিডিও তৈরি করতে দিনরাত পরিশ্রম করি। আপনাদের একটি লাইক, সাবস্ক্রাইব আমাদের প্রেরণা দেয়। তাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কমেন্টে ডান লিখে জানাও, যেন বুঝতে পারি কতজন শেষ পর্যন্ত দেখেছে। আপনি কোথা থেকে এই গল্পটি শুনছেন এবং কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানান।